শহীদদের দিক তাকালেন, আরেকবার আকাশের দিকে নজর করলেন, আল্লাহ বুঝতে পারলেন হাবিব আমার কাছ থেকে খবর চায়। উনি বললেন, ও জিব্রাইল তাড়াতাড়ি করে চলে যাও, আমার হাবিবকে খবর দাও যে হযরত হানজালা গোসল করে নাই, ফরজ গোসল করে নাই, ফজরের নামাজ পড়ে নাই, ইসলাম বিজয়ের জন্য রক্ত দিল, শহীদ হলো, যুদ্ধ করলো শুধু ইসলাম বিজয়ের জন্য, আমি তার শাহাদতে খুশি হয়েছি। আমি আল্লাহ ওই উহুদের ময়দান থেকে তার লাশটা উঠায়া চতুর্থ আসমানে হাউজে কাউসারের পানি দিয়া রহমতের ফেরেশতা দিয়া গোসল করায়া দিচ্ছি। ফেরেশতা গোসল করে দিছে, ফজরের নামাজ পড়েনি, ফরজ গোসল দেয়নি। আর আমরা বাংলাদেশে যুদ্ধ লাগিচ্ছে না, খালি তিন দিকে সালা, একদিকে দরজা, বাম হাতে থাকবো ব্যালেট, ডান হাতে থাকবো সিল, খালি আনা যায় আটটার থেকে সাড়ে চারটার আগ পর্যন্ত খালি আটটা জায়গা কিল মারলে পাঁচটার আগে কুপা খায়। এই কথা কন দেখা, এই ভোট আর আমরা দিবার পারছি না। একটা বাংলাদেশে একটা ভেড়ার খাসির দাম ছয় হাজার, একটা গরুর দাম দেড় লাখ, একটা বকরির খাসির দাম হলো তিরিশ হাজার, আর একটা আশরাফুল মখলুকাত যার মাথার থেকে পা পর্যন্ত প্রায় দুইশো সত্তর কোটি টাকার মালামাল আছে। এই মানুষ ভোটের দিনে চারটার সময় তাও চেয়ারম্যান মেম্বার কয়, চাচা এখনো কালি ভরায়নি, আরো হাফ কেজি খাবি। এই কথা কন না, কোথায় মুসলমান? ওরা যুদ্ধ করে জীবন যদি না দিত আমার বাংলাদেশে আজ ইসলামের নাম থাকতো না। আমরা সব মানি, খালি রসুলের শাসন মানি না। এদেশে রাজত্ব কায়েম হলে আল্লাহর সুদ থাকবে না, চুরি থাকবে না। একটা চোরের বিচার যদি বায়তুল মোকাররমের উত্তর গেটে যদি করা হতো, পাঁচটা গ্যারান্টির পর হাত কাটার বিধান দিয়েছেন আল্লাহ। কয়টা? খাদ্য, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা, বাসস্থান, এই পাঁচটা গ্যারান্টি দিবে সরকার। জাতির এই পাঁচটা মৌলিক চাহিদা পূরণ করবে সরকার। কার কথা? এই চাহিদা পূরণ না করার জন্যে রেলগেট থেকে শুরু করে সাত মাথা, মাটি ডালি থেকে শুরু করে ওই কাঁঠালতলা, easy bike, C N G, rickshaw, van, auto charger, Karimon, লসিমন, ভটভটির অত্যাচারে মানুষ হাঁটতে পারে না। কারণ কি? মানুষের খাওয়া পড়ার গ্যারান্টি বাংলাদেশের সরকার কোনোদিন দেয়নি। ইসলাম কায়েম নাই, সেই জন্যে মানুষ যান বাঁচানোর জন্য ষাট টাকা কেজি মূলা, আশি টাকা কেজি আলু আর কি আশি টাকা কেজি বেগুন কেনার জন্যে ছেলে মেয়ে কষ্ট করে একটা জিনিস ক্ষতি করে খালি চার্জার ভ্যান ইজি বাইক কিনে ছয় দিন পর পর বাজার করে কোনো রকম সন্তান বাঁচাচ্ছে। পৃথিবীর কোনো দেশে এত যানবাহন নেই। বাংলাদেশে আমি একজনের শুনেছি প্রতি মাসে প্রতিদিন এক হাজার করে auto rickshaw, easy bike, van প্রতিদিন এক হাজার করে বাড়ে। তাহলে মাসে তিরিশ হাজার। রাস্তা দাঁড়ান যাবি? হ্যাঁ, সৌদি আরব যান, চার দিন থাকলে একটা সাইকেলও চোখত পড়বে না, একটা হুন্ডাও চোখত পড়ে না। কুয়েতের যান কিচ্ছু নেই, ওরা খালি খায় আর ঘুম পারে। সরকার বেতন দেয়, বাড়ি ঘর করে দেয়। আর আমরা আমাকে জায়গা জায়গা কিনে বাড়ি করছি, ইটা খরচ দুই কোটি টাকা খরচ করে বাড়ি করছি, কয়টা রুম গুনে যা করছে প্রতি রুমে চারশো টাকা ভাড়া দাও। তোর বাপ জায়গা কিনে দিছে? হ্যাঁ, কত টাকা? হ্যাঁ, আমার জায়গা আমার বাড়ি ভাড়া দিয়ে থাকা লাগিচ্ছে, কি অরাজক দিয়ে আসছে। হ্যাঁ, কেউ কিছু কয় না। পল্লী বিদ্যুতের মিটার এক হাজার টাকা দিয়ে কিনেছি, করছে প্রতি মাসে দশ টাকা ভাড়া দাও, আবার ডিমান্ড চার্জ, আবার ভ্যাট, এই করতে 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 আড়াই হাজার টাকা। এখন মানুষ ফ্যানের বাতাস খায়, আলো পায়া শান্তি করছে, কষ্ট হলেও দরকার জমি বেচে কারেন্টের বিল দেয়, তাও মানা করে না। আবার এটা এমন একটা ব্যবসা, প্রত্যেকটা মিটার পায় আর চব্বিশ ঘন্টা জ্বলতে জ্বলতে ওই পাগল হয়ে গেছে। জনগণের ক্ষতি, জনগণ যে কি ক্ষতির মধ্যে আছে কোনো নেতা বলে না, বলে না। এই যে আমরা কৃষিজীবী মানুষ, আপনারা টাউনে আছেন, চাকরি করেন, ব্যবসা করেন, আপনাদের কোনো টেনশন নেই। কিন্তু আমরা পল্লীর থাকি, আমাদের কৃষিকাজ করতে গেলে একটা ঔষধ লাগে। ধান যখন গামর হয় ওই ঔষধ চারবার করে দেওয়া লাগে, তার নাম হলো অ্যামিস্টার টপ। এই ওষুধের দাম সরকার ইচ্ছা করলে বলতে পারে যে এতগুলা লোক কৃষিজীবী মানুষ, তারা আমাদের খাদ্যের জোগাড় দেয়, অতএব ওষুধের দাম কীটনাশকের এই অ্যামিস্টার টপ ষোলোশো তিরিশ না করে পাঁচশো টাকা রেখে বাদ বাকি ভর্তুকি দিয়ে দেশের মানুষ খাদ্যের জোগাড়ের ব্যাপারে সহযোগিতা করা হোক। সংসদে কোনো বক্তৃতা হয়? কিছু হয় না, ওটি খালি কয় মহান জাতীয় সংসদ, মহান। তাহলে মহান যদি জাতীয় সংসদ হয়, সেটা মমতাজ গান করলো কে? হ্যাঁ, ফাটটা যায় বুকটা ফাটটা যায়, এই কথা কন না। মহান সংসদে গান হচ্ছে, আর আমার আল্লাহ বলছেন ইন্নামাল মুমিনুনা আল্লাযিনা ইজা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। জোরে কর আল্লাহু আকবার।
যদি মুমিন হই আমরা, তাহলে আল্লাহর জিকির, আল্লাহর নাম, আল্লাহর নসিহত শুনলে অন্তর থরথর করে কাঁপবে। জোরে কোন আল্লাহু আকবার। এমন মুমিনের সামনে কোরআনের আয়াত তেলাওয়াত করে শুনালে মুমিনের গতি যাবে জান্নাতের দিকে, আল্লাহর দিকে। আল্লাহ যদি বুঝতে পারেন জাদাতুম ঈমান, আল্লাহ তখনই ওই মুমিনের অন্তরে ঈমান বাড়িয়ে দেয়। তাহলে গান শুনলে ঈমান বাড়ে, বাড়ে কি শুনলে? কোরআন শুনলে ঈমান বাড়ে, আর গান শুনলে ঈমান মরে। যেদিন থেকে সংসদে গান হতে ওই দিন থেকে মোটটাই এমপির ঈমান মরে চলে গেছে। সেই জন্যই তো মৌলবি করে ধরে জেলত তুলেছে, সেই জন্যই ফাঁসি দিতে কথা ঠিক কিনা? ঈমান মরা মানুষ দেশের নেতৃত্বে আসলে এ জাতির কোনো পরিবর্তন হবে না, হবে না। অথচ তারা বোঝে না, মানুষ বোঝে না। এই জন্য আমাদের বুঝতে হবে এদেশে সম্ভাবনাময় দেশ, এদেশে ইমানদারের সঙ্গে শতকরা বিরানব্বই পার্সেন্ট সব মানে আল্লাহর হুকুম, খালি কোরআনের শাসন মানলে কোনো ক্ষতি হবে? হ্যাঁ? আমার আল্লাহ বলেছেন ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর আর চুন্নি যদি ধরা পড়ে পাঁচটা গ্যারান্টির পর, খাদ্য, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা, বাসস্থান, পাঁচটা গ্যারান্টির পর যদি কোনো চোর নৈতিক চরিত্রের কারণে কোনো নারী এবং পুরুষ চুরি করে, আমার আল্লাহ বলেছেন তার হাতটা কেটে দাও। একটা চোরের হাত, একটা চুন্নির হাত বয়তুল মোকাররমের উত্তর গেটে কেটে দেওয়ার দৃশ্য B T V, N T V, S A T V twenty one, twenty four, একাত্তর, যুগান্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, ছিয়ানব্বই চ্যানেলে যদি দেখানো হতো, আল্লাহর ইজ্জতের কসম, গরু চুরি, হুন্ডা চুরি, পুকুর চুরি, মাছ চুরি তো দূরের কথা, মসজিদে এক জোড়া পচা স্যান্ডেলও চুরি হতো না। চুরি বন্ধ করো, এই বক্তৃতা না দিয়ে আইন কাম করা লাগবে। চুরি বন্ধের আইন বাংলাদেশে কায়েম হোক, আপনারা কি চান? কারা কারা চান দু হাত তুলে দেখান তো। হ্যাঁ, ও চালো তো। শোনেন, চুরি বন্ধের আইন যদি না কায়েম করেন, বক্তৃতাতে চুরি বন্ধ হবে না। এই যে আমাদের দেশে যখন কোনো গ্রামে পল্লীর চুরি হয়, তখন থানার থেকে ওসি চৌকিদার পাঠিয়ে কয়, এই তোমরা পাহারা দাও, বিট পাহারা দাও। কি বাংলা শিখছে, বিট পাহারা দাও। পনেরো জন মানুষ দল করে রাত সাড়ে দশটার থেকে সাড়ে তিনটে পর্যন্ত পুরো গ্রাম ঘুরিচ্ছে, বলতেছে জাগো হে জাগো, এই কোরআন হাদিস যদি এটা নাই, মানুষ আশরাফুল মখলুকাত, তাই রাত জেগে বিট পাহারা দিবি, কত পুলিশ রাত্রিতে সিএনজির মধ্যে কুয়াশার মধ্যে কাঁপে। ওই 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 দৃশ্য যদি ওই পুলিশের মা দেখতো, ও বলতো যে তুমি চাকরি বাদ দিয়ে আমার বাড়িতে যাও, আমার ল্যাপের অভাব নাই, খেতার অভাব নাই। হ্যাঁ কেন পেট্রোল ডিউটি হবে কে? ও ওখানে আইন থাকবি, চুরি করলে হাত কাটো, একটা চোরের হাত কাটলে চোরের মরা বাপও চুরি করবে না। কি এটা কার আইন? ওটা না করে আমাকে মসজিদ করছে, হুজুর চুরি হচ্ছে দেশত এনা কতক্ষণ, তখন আমরা মসজিদত বলেছি চুরি করবেন না। ওই মসজিদ কোনো চোরও বসে থাকে, ওরা মনে মনে কয় সুযোগ পালে হুজুরের বাড়িও ছাড়ব না। মানে আহা, আল্লাহর আইন এত স্পষ্ট কথা, আল্লাহর আইন কায়েমের জন্য পৃথিবীতে রসুলকে প্রেরণ করা হয়েছে। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। তিনি সেই সত্তা তার রসুলকে প্রেরণ করেছেন সত্য হাদায়াত দেয়া, জীবন ব্যবস্থা দেয়া, আপনি পৃথিবীর জমিনে গিয়ে মানুষের তৈরি করা সব আইন উৎখাত করে দেয়া আমার আইন বিজয় করবেন। যেরকম আল্লাহু আকবার। কার আইন? আল্লাহ নবীকে আল্লাহর আইন বিজয় করেননি? সেই নবীর উম্মত আল্লাহর আইন বিজয় করা বাদ দেয়া অন্য কোম্পানির আইন চালু করছে। হ্যাঁ কতক্ষণ? তাহলে আল্লাহর আইন চালু করা একবার ফরজ আইন। এই আইনটাই জন্য আমাদের দেশে শুধু ঘাটতি থেকে যাচ্ছে। এই জন্য সব এবাদত আমরা করি, পাশাপাশি আল্লাহর আইন কায়েমের চেষ্টা করতে হবে। যদি করেন তাহলে ওই হযরত হানজালার মতো ফরজ গোসল দিল না, তাকে গোসল করালো আল্লাহ কোথায়? চতুর্থ আসমানে। বদরের যুদ্ধে তিনশো তেরো জন সাহাবী যুদ্ধে গেলেন, উনি ওনারা সেহরি খালেন। পরের দিন সকালে সতেরোই রমজান জিব্রাইল এসে বললেন, আপনারা রোজা ছেড়ে দেন, একটা মানুষ রোজা রাখার দরকার নাই, আপনারা খান, শক্তি অর্জন করেন, তারপরে আপনারা যুদ্ধ করেন, এখানে রোজা রাখার দরকার নাই। রোজা যদি করাই লাগে মদিনায় যা করবেন। আল্লাহু আকবার। রোজা মওকুফ করা হয়েছে, নামাজ মওকুফ করা হয়েছে, ফরজ গোসল মওকুফ করা হয়েছে। তাহলে কত কত গুরুত্বপূর্ণ কাজ এটা। অথচ এই কাজগুলো আমরা মনে করছি এটা ফোর সাবজেক্ট। কি সাবজেক্ট? এটা কোনো কম্পালসরি সাবজেক্ট। এটা করবেন লাগে গত সরকারের সময় আমরা দেখেছি, ওলের ভুক্তভোগী আমি চোদ্দটা মামলা নিয়ে ঘুরেছি কোর্টত, ঢাকার থেকে হাইকোর্ট থেকে জামিন নিচ্ছি, আমার চোদ্দটা মামলা বিশ লাখ টাকা ফুরে গেছে।
বুঝতে পারছেন? একদিন পুলিশ আমার বাড়িতে গেল, তা আমি চিন্তা করি যে কি করি, দরজাতে তো বাড়ানোর সুযোগ নাই, দরজার সব দান আছে, না পেরে ছেলে করলাম দাওয়া কি করি, কই আব্বা বাড়িতে তো বাড়ান যাচ্ছে না, তাহলে তো ধরবি আপনাকে। এমন তাহলে মনে মনে একটা বুদ্ধি করে দা গরুর গড়ার মধ্যে শুয়ে বনো, গরু নাই, আমার গরু আছে আট দশটা, বুঝছেন, ওই গরু যে খ্যার দিই ওই গড়ার দিয়ে শুচি, গরু আমাকে মালিক তো আমাকে চেনে তো, গরু চেনে না, গরু আমাকে খালি নাক দিয়ে সঙ্গে আর খালি চার পার চায়, আবার মনে করে কে মালিক এটি শুয়ে খেয়ে। আমি অনেকক্ষণ আল্লাহ আল্লাহ করে আল্লাহ দেখ আল্লাহ এই গোলের ঘরের দেন না আসে। তখন আমার একটা চিন্তা হলো যে ভাগ্যিস বাঁচে গেছি, এই গরু যদি জবান থাকতো তাহলে এটি থেকে মোবাইল করে করলো নি, পুলিশ হোক এটি আসছে স্যার, মুসলিম আমি, সৈনিক আমি, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারাই তকবীর। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরাইয়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান নারাই তকবীর, আল্লাহু আকবার, তোলো ধ্বনি ধরায়া আকবার। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরাইয়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান, আমরা বীরের জাত। ইসলাম বিজয় না থাকার কারণে আমাদের মাথা সিকে ইন্দুর বিড়াল লাগতেছে। হ্যাঁ, অনুরোধ করছি, ইসলাম একটা রাজকীয় জীবন ব্যবস্থা, যেটা রাজারা মানলে আরশের নিচে জায়গা পাবি। কথা কন, রাজারা, আল্লাহ রসুল বলছেন সাত প্রকার ব্যক্তি আরশের নিচে জায়গা পাবি। তারই এক নাম্বার হলো আল ইমামু আদিলুন, ন্যায়পরায়ণ বাদশাহ। আপনি ন্যায়পরায়ণ বাদশাহ কখন হবেন? যখন কোরআন দেয়া এই পৃথিবী শাসন করবেন। তাহলে এটা রাজকীয়। দেখেন না হযরত উমর ফারুক ছাব্বিশ বছর পর্যন্ত কুফুরির ভেতর লিপ্ত ছিলেন, সেই মানুষটা কাল্লা কাটতে গিয়ে ইমান আনার পর দশ বছর মসজিদে নববীতে ইমান আনলেন, দশ বছর রসুলের পেছনে নামাজ পড়লেন। রসুলের ইন্তেকালের পর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওফাতের পর উমার ফারুক আমিরুল মুমিনিন হলেন, অর্ধেকটা পৃথিবীর বাদশাহ। সুবহানাল্লাহ। মাত্র দশ বছর নবীর পাশে নামাজ পড়ে অর্ধেকটা পৃথিবী চালালো, কি যোগ্যতা! আর আমরা সত্তর বছর ইমামের পাশে নামাজ পড়ে মেম্বার হবার পারি না। আবার যদি কোনো মুলবি ভোটের দাঁড়াবার চায়, কয় হুজুর তোমাকে আবার খাওয়ার লোভ। আমি বলি না, আমরা খাওয়ার লোভ করি না, আমরা খাওয়া বন্ধ করবে চাচ্ছি।
উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি ছাব্বিশ বছর পর্যন্ত কাফির ছিলেন। রসুলের কাল্লা দ্বিখণ্ডিত করার জন্য দেহ থেকে উদ্যত হয়ে তরবারি নিয়ে চলে যাচ্ছে। রাস্তার ভেতরে নঈম নামের ব্যক্তির সাথে দেখা হয়ে গেল। উমার রে, তুমি এই তীব্র তীক্ষ্ণ রোদের ভেতরে তরবারি নিয়ে কোথায় যাচ্ছ এত সদর্পে? উমার বলল, নঈম তুমি রাস্তা ছেড়ে দাও, আমাকে যাইতে দাও, আমি যাচ্ছি মুহাম্মাদের। মন ডেকে বলে, তোমার মাথা তো কাটা দূরের কথা, তোমার মাথা আরো রসুলের পদতলে বিক্রয় হয়ে যাবে। তুমি কাল্লা কাটা বন্ধ করো। তোমার বাড়ির আপন বোন তোমার ভগ্নিপতি ওই রসুলের উপর ঈমান এনেছে, আমি এইমাত্র দেখে আসলাম। তুমি রসুলের কাছে না যাইয়া তোমার বোন ভগ্নিপতির কাছে চলে যাও। উনি রাগ করে চলে গেলেন ভগ্নিপতির বাসার দিকে। বাহিরে থাকতেই দুই বোন আর ভগ্নিপতি দুইজন কোরআনের সূরা তোহার একশো চব্বিশ নম্বর আয়াত পড়ছিলেন, ওমান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাইশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা। ওনারা পড়ছিলেন যে যারা আল্লাহর নামের, আল্লাহর নসিহত, আল্লাহর জিকির, আল্লাহর বয়ান, আল্লাহর ওয়াজ, আল্লাহর কথাগুলি যারা শুনবে কিন্তু অ্যাবাউট টার্ন, বিপরীত মুখে চলবে, রসুলের পথে চলবে না, আল্লাহর পথে চলবে না, আমার আল্লাহ বলেছেন আমি তাদের জীবিকা সংকীর্ণ করে দেব। জীবিকা বলেন, জীবিকা জীবনের সাথে যেটা জড়িত তার নাম হলো জীবিকা। এই যে খাটতেছি আমরা, কম বক্তৃতা শুনি না, মসজিদে মাহফিলে হাজারো বক্তৃতা শুনি, কিন্তু আমরা আমরা যদি অ্যাবাউট টার্ন হয় বিপরীতমুখী চলি, আল্লাহ বলেছেন জীবিকা সংকীর্ণ করে দেওয়া হবে। তুমি শান্তি, তোমার সব আছে কিন্তু শান্তি সংকীর্ণ, সব সংকীর্ণ হবে। আর কি হবে? আমি আল্লাহ তাদেরকে অন্ধ করে উঠাবো। এই কথা শোনার পর উমার ফারুক অর্থ বুঝতে পারলেন, রাগ করে ভেতরে ঢুকলেন। ঢোকার পর বোন ভগ্নিপতিকে তরবারির উল্টা পিঠ দেয়া এত জোরে প্রহার করা শুরু করলো। আমার ভাইয়েরা, এক পর্যায়ে ভগ্নিপতির মাথায় আঘাত লেগে ফিনকি দিয়ে রক্ত বেরিয়ে গেল। বোন ফাতেমা উমারকে জড়িয়ে ধরেলেন, বললেন, ভাইরে, আমাকে মেরে মেরে তুমি শহীদ করে দাও, আমার স্বামীকে তুমি আর আঘাত করো না। এই যে দেখো না, মাথায় ফিনকি দিয়ে রক্ত বেরিয়ে যাচ্ছে, আমার স্বামীটা যদি মারা যায় আমি বিধবা হয়ে যাব, খবরদার তুমি, তোমার কি দয়া হয় না? উমার যখন রক্তের দিকে নজর করেছে, সাথেই সাথে আল্লাহ তাআলা উমারের কলিজার ভেতর ভালোবাসা পয়দা করে দিয়েছে।
উমার ফারুক বোন ভগ্নিপতিকে বললেন, বোন রে, ভাই রে, আমি বুঝতে পারি নাই তোমরা কি পড়ছিলে, আমাকে আর একটা বার দাও। শুধুমাত্র শুনেছি, একটু চক্ষু দিয়া দেখি আরবের লোক। উমার উনি যখন চাইলেন, বোন বলল, ভাইরে তুমি নাজাসাত মুশরিক, তুমি অপবিত্র, খবরদার, এই খণ্ড সে খণ্ড নয়, তোমাকে দেওয়া যাবে না, গোসল করো, পবিত্র হও, খণ্ডটি তোমাকে দিয়ে দেব। খণ্ডটি যখন গোসলের পর দেওয়া হলো, উমার ফারুক নিজে আরবের লোক আরবি পড়তে পারলেন। ওমান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাইশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা। একবার শুনলেন, একবার তেলাওয়াত করলেন, এমন ঘ্রাণ তার নাক দিয়ে কলবে চলে গেল। সেই ফুলেরই।